আপনি কি জানেন আপনার রান্নাঘরে লুকিয়ে আছে এমন একটা জিনিস যা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং আপনার শরীরকে অসংখ্য রোগ থেকে বাঁচিয়েও তোলে। এর তীব্র গন্ধ এবং সামান্য তেতো স্বাদের কারণে অনেকেই এটা ব্যবহার করেন না বা তারা এটার গন্ধ পছন্দ করেন না। তবে বিশ্বাস করুন যে এই জিনিসটা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং আপনি যদি সেটা বুঝতে পারেন তাহলে আপনি এটার বিষয়ে এতটাই ইন্টারেস্টেড হবেন যে এটাকে আর ছাড়তে চাইবেন না এবং আপনি আজ থেকেই এটা খাওয়া শুরু করবেন। এবার বলা যাক রান্নাঘরের সেই জিনিসটার নাম। হ্যাঁ, আমি বলছি সেই জাদুকরী হিঙের কথা, যাকে বলা হয় Food of God. আজকের ভিডিওতে এর উপকারিতা জানার পর হিং ছাড়া আর একটা দিনও কাটাতে পারবেন না। অনেকটা কোভিড মহামারীর মতো 1918 সালে একটা মহামারী হয়েছিল, যাকে স্প্যানিশ ফ্লু বলা হতো। স্প্যানিশ ফ্লু কোভিডের মতো মানুষের অনেক ক্ষতি করলেও একটা জিনিস দেখা গিয়েছিল, যারা হিং খেতেন তারা হিং খাওয়ার জন্য তাদের ওপর সেই মহামারীর প্রভাব অনেকটাই কম পড়েছিল। এই প্রসঙ্গে বলা যায়, যারা প্রতিদিন খাবারে হিং ব্যবহার করেন তাদের ওপর এই ধরনের ভাইরাস খুব কম আক্রমণ করে ও অ্যান্টিঅক্সিডেন্টের কারণে খুব দ্রুত ইমিউনিটি বা রোগ প্রতিরোধের বিকাশ ঘটে, যার জন্য দ্রুত রোগ থেকে উদ্ধার পাওয়া যায়। এ নিয়ে অনেক গবেষণা হয়েছে, যেখানে দেখা গেছে যে হিঙের অনেকগুলো এমন বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের স্বাস্থ্যর জন্য খুব উপকারী, যা আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রেও উল্লেখ করা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রে হিংকে বলা হয় সহস্রভেদী, যার মানে এমন এক প্রাকৃতিক ওষুধ যা হাজার রোগ সারাতে পারে। বর্তমানে আধুনিক বিজ্ঞান ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানও হিঙের গুরুত্ব স্বীকার করে নিয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। কেন হিংকে বলা হয় প্রকৃতির আশীর্বাদ ও Food of God? স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। যদি আপনি হজমের সমস্যা, বদহজম, পেটে গ্যাস বা পেটের ব্যথায় ভোগেন, তাহলে হজম শক্তি বাড়াতে হিঙের ভূমিকা হিসেবে বলা যায়, আয়ুর্বেদ শাস্ত্রে হিংকে বলা হতো দীপানিয়া, অর্থাৎ এটা আমাদের খাওয়া খাবার হজম করার জন্য পেটে গ্যাস্ট্রিক ফায়ার বা পরিপাকের আগুন জ্বালাতে সাহায্য করে। ফলে খাবার দ্রুত হজম হয়, যার জন্য কখনোই বদহজম হতে পারে না এবং বদহজম বা গ্যাসের সমস্যাও দূর করে হিং। হিং আমাদের স্যালিভারি অ্যামাইলেজ বা মুখের লালার গুণমান এবং পরিমাণ দুটোই বাড়ায়, যা স্যালিভারি অ্যামাইলেজ বা মুখের লালা বের হতে সাহায্য করে। আমাদের খাওয়া খাবারের হজমের কাজ শুরু হয় আমাদের মুখের লালার সাহায্যে। তাই হিং খাবার হজম করার কাজে সাহায্য শুরু করে মুখের লালা বেশি করে বের করার ভেতর দিয়ে। এরই সাথে হিঙে থাকা ডায়েটারি ফাইবার আমাদের হজমের কাজেও অনেক সাহায্য করে। এছাড়াও হিং পিত্তরসের উৎপাদন বাড়ায়। পিত্তরস হলো সেই জিনিস যা আমাদের খাওয়া খাবার, নির্দিষ্ট ধরনের চর্বি ও ভারী খাবার হজম করার জন্য আমাদের লিভার তৈরি করে।
এবং হিং আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় এবং স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তের হজমকারী এনজাইম হিসেবেও ভালো কাজ করে। যে কোনো ধরনের পেটের ব্যথাই হোক না কেন, সব ধরনের পেটের ব্যথাতেই হিং অত্যন্ত কার্যকরী হিসেবে প্রমাণিত। এক্ষেত্রে বলা যায়, ছোট বাচ্চাদের পেট প্রায় খারাপ থাকে। 2 চা চামচ জল গরম করে তারপর সেই গরম জলে 1 চিমটে হিং মিশিয়ে একটা পেস্ট তৈরি করে ছোট বাচ্চার পেটে লাগালে ছোট বাচ্চার পাকস্থলী সাথে সাথে ভালো হতে থাকে এবং এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য আমাদের অন্ত্রে ফ্লোরার বৃদ্ধিকেও কন্ট্রোল করে, যাতে আমাদের পেট সব সময় ভালো থাকে। হজমের সমস্যা হলে আধ গ্লাস হালকা গরম জলে সামান্য হিং মিশিয়ে পান করতে পারেন। কিছুক্ষণের ভেতরেই দেখবেন আপনার হজমের সমস্যা কেটে গিয়ে উন্নতি হচ্ছে। এ প্রসঙ্গে আরও বলা যায়, পেট ভালো তো মন ভালো, আর পেট ভালো রাখার সহজ উপায় প্রতিদিন খাবারে 1 চিমটে হিং যোগ করা। তাই আজ থেকে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার খাবারে হিং ব্যবহার করতে। এবং যদি আপনি আপনার খাবারে হিং ব্যবহার করেন, তাহলে দয়া করে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আপনার কমেন্ট জানতে পারলে আমাদের ভালো লাগবে। এবার জেনে নেওয়া যাক কেন হিংকে বলা হয় লিভারের বন্ধু। হিং লিভারের জন্য একটা দুর্দান্ত আশীর্বাদ। হিঙে পলিহার্বাল সাসপেনশন থাকার জন্য রক্তের এনজাইম কমিয়ে শক্তিশালী হেপাটো উৎপাদনকারী বৈশিষ্ট্য আমাদের শরীরকে দিয়ে থাকে, যার জন্য পিত্তরস যা আমাদের লিভার ব্যবহার করে সেই পিত্তরস বৃদ্ধি পায়, আমাদের লিভারের কার্যকারিতা ভালো হয় এবং লিভার সবসময় টক্সিন বা দূষিত পদার্থ থেকে সুরক্ষিত থাকে। তাই লিভারকে বলা হয় আমাদের ডিটক্স ফ্যাক্টরি। কিন্তু ফ্যাটি লিভার বা টক্সিনের কারণে এটা ঠিকমতো কাজ করতে পারে না। যারা ফ্যাটি লিভার বা লিভারের জটিলতায় ভুগছেন তাদের জন্য হিং হতে পারে প্রকৃতির দেওয়া সেরা একটা উপহার। এবার তৃতীয় বিষয় হিসেবে বলা যায়, হিং আমাদের হার্টের জন্য আশীর্বাদ। ব্লাড প্রেশার বেশি বা হার্টের সমস্যা যাই হোক না কেন, এটা আমাদের হার্টের স্বাস্থ্য ঠিক রাখতে এবং কার্ডিওভাস্কুলার রোগগুলোকে অনেকাংশে প্রতিরোধ করতে পারে। হিঙের অ্যান্টিকোয়াগুল্যান্ট গুণ ধমনীতে রক্ত জমাট বাঁধতে দেয় না। হিঙে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শুধু আমাদের রক্তকে বিশুদ্ধই করে না, বরং আমাদের রক্ত প্রবাহকেও উন্নত করে এবং হাই ব্লাড প্রেশার, যার কারণে অনেকের সমস্যা হয়, হিঙে থাকা পটাশিয়াম সেই সমস্যা সমাধানেও সাহায্য করে এবং ব্লাড প্রেশার বেড়ে যেতে না দিয়ে কন্ট্রোল করে, যে কারণে আমাদের ধমনীর পেশিগুলো অনেকাংশে শিথিল হয়ে যায় এবং রক্তচাপও কমে যায়। হাই ব্লাড প্রেশার কমিয়ে হার্টকে সুরক্ষিত রাখে।
এরই সাথে আমাদের আর্টারি বা ধমনীকে সংকুচিত হতে বাধা দেয়, যার কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক বা কার্ডিওভাস্কুলার রোগের সম্ভাবনাকে অনেকাংশে কমিয়ে দেয়। অতএব বলা যায় যে হার্টের যত্ন নিতে চাইলে প্রতিদিনের খাবারে একটু হিং যোগ করুন, আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। শ্বাসযন্ত্র বা রেসপিরেটরি ট্র্যাকের সমস্যা দূর করতে হিং দুর্দান্ত কাজ করে। আপনি যদি ঠান্ডা, সর্দি বা শ্বাসকষ্টে ভোগেন, তাহলে শ্বাসযন্ত্রের সমস্যা বা রেসপিরেটরি ট্র্যাকের সমস্যা দূর করতেও হিং দুর্দান্ত কাজ করে। হিং সামান্য গরম প্রকৃতির। হিংয়ের গরম প্রকৃতি ছাড়াও এতে অনেক প্রয়োজনীয় তেল রয়েছে। সেই অপরিহার্য তেলগুলো আমাদের শ্বাসযন্ত্র বা রেসপিরেটরি ট্র্যাক সিস্টেমের জন্য খুবই ভালো কাজ করে। এই প্রয়োজনীয় তেল আমাদের শ্বাসযন্ত্রে পুরনো জমে থাকা কফ দূর করে। হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাংঘাতিক কাশি বা কেউ বহুদিন ধরে কাশিতে ভুগছেন, যাই হোক না কেন, হিং যে কোনো শ্বাসকষ্টে সাহায্য করে। এটা ঠান্ডা লাগা বা যে কোনো ধরনের শ্বাসকষ্ট থেকে মুক্তি দিতে পারে এবং তাদের প্রতিরোধ করতেও সাহায্য করে। এটাই দেখা যায় যে ঋতু পরিবর্তনের সময় অনেকেই এই ধরনের কোল্ড অ্যালার্জিতে ভোগেন। এছাড়াও ঋতু পরিবর্তনের জন্য বিশেষ করে শিশুদের খুব দ্রুত ঠান্ডা লাগে। এই সব ক্ষেত্রে আগে বলা পদ্ধতি অনুযায়ী 2 চামচ গরম জলে 1 চিমটে হিং যোগ করে পেস্ট তৈরি করে বুকে লাগালে খুব তাড়াতাড়ি উপকার পাবেন। ফুটন্ত গরম জলে হিং ফেলে ভাপ বা বাষ্প নাক দিয়ে নিলে শ্বাসযন্ত্রে আটকে থাকা পথ খুলে দেয়। যে কোনো ধরনের শ্বাসকষ্টের সমস্যা বা সাধারণ সর্দি বা বহুদিন ধরে চলতে থাকা কাশির ক্ষেত্রে পুজোয় ব্যবহার করা ধুনোর মতো এক চিমটে হিং ব্যবহার করে ঘরের কোনো জায়গায় রাখলে সেই ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে পড়বে, যাতে এটা আমাদের শ্বাসের মাধ্যমে নেওয়া যায় ও আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে। হিঙের প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ শ্বাসযন্ত্রকে পরিষ্কার করে। ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা সর্দি প্রতিরোধে এটা খুব কার্যকর। এটা বলা যায় যে হিং আপনাকে মুক্তভাবে শ্বাস নিতে সাহায্য করবে। মাইগ্রেন ও মাথা ব্যথার জন্য হিং একটা শক্তিশালী বিষয় হিসেবে কাজ করে, এটা বলা যায়। মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য হিং খুব কার্যকরী। বিশেষ করে মাথা ব্যথা ও মাইগ্রেন প্রতিরোধ করতে পারে। এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের ব্রেইনের রক্তনালীকে শিথিল করে, যা মাথা ব্যথা থেকে মুক্তি দেয়। প্রদাহ বা ইনফ্ল্যামেশনের কারণে যারা মাথা ব্যথায় ভুগছেন তাদেরও স্বস্তি দেয়। মানসিক চাপের কারণে আজকাল অনেকেই মাথা ব্যথায় ভোগেন। এতে থাকা অ্যান্টি ডিপ্রেসেন্ট বৈশিষ্ট্যের জন্য তারাও আরাম পান। স্ট্রেসের কারণে যদি কারো মাথায় ব্যথা হয়, তাহলে এক গ্লাস হালকা গরম জলে এক চিমটে হিং যোগ করুন এবং দিনে একবার বা দুবার পান করুন। তাহলে দেখবেন আপনার মাথা ব্যথা আস্তে আস্তে সেরে যাচ্ছে। আচ্ছা, আপনি কি জানেন যে হিং আমাদের ত্বকের জন্য খুব শক্তিশালী হিসেবে কাজ করে? আমাদের বয়স বেড়ে যাওয়ার জন্য ত্বকে যে দাগ বা রেখা দেখা দেয়, সেক্ষেত্রে যেমন ভালো কাজ করে ত্বকের তারুণ্য ধরে রাখে, তেমনই ব্রণ, বলিরেখা বা ত্বকের অন্যান্য সমস্যার সমাধানেও হিং অত্যন্ত কার্যকর। অনেক প্রাকৃতিক উপাদান যেমন কার্বোহাইড্রেট, ফাইবার, পটাশিয়াম ও আয়রন, এই সবই হিঙে ভালো পরিমাণে পাওয়া যায়, যেগুলো ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপনি চাইলে আপনার ত্বকের জন্য ফেস ওয়াশ বা ফেস প্যাকের জন্য ব্যবহার করতে পারেন। মুখের ত্বকে ব্রণ, বলিরেখা বা মুখের ত্বকের অন্যান্য সমস্যায় মুলতানি মাটির সঙ্গে এক চিমটে হিং মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিজেই নিজের ফেস প্যাক বানিয়ে লাগান। মুলতানি মাটি যাতে শক্ত না হয়ে যায় সেজন্য প্রতিদিন এতে জল দেওয়ার কথা মনে রাখবেন। কয়েকদিন ব্যবহার করার পরে দেখবেন ত্বকের জেল্লা বেড়ে গেছে। হিঙের ছোঁয়া হলো ত্বকের যত্নের প্রাকৃতিক পথ। হিং নার্ভ স্টিমুল্যান্ট বা স্নায়ু উদ্দীপক হিসেবেও কাজ করে। আমাদের নার্ভে ক্রমাগত লিমফ্যাটিক ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ ঘটতে থাকে, যা আমাদের নার্ভের কোষের ক্ষতি করে। আপনি যদি প্রতিদিন হিং ব্যবহার করেন, তাহলে হিং একটা শক্তিশালী নার্ভ স্টিমুল্যান্ট বা স্নায়ু উদ্দীপক হয়ে ওঠে এবং আমাদের নার্ভকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং নার্ভের রিপেয়ারিংয়েও সাহায্য করে। হিং আমাদের ব্রেইনের জন্য একটা খুব শক্তিশালী ও শান্তির প্রভাব দেয় এবং এটা একটা অত্যন্ত শক্তিশালী অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ হিসেবে কাজ করে। আপনি যদি প্রতিদিন হিং খান, তবে এটা আপনার মেজাজকে উন্নত করে, স্ট্রেস লেভেলকে উন্নত করে স্ট্রেস কমিয়ে দেয় এবং মনকে শিথিল করে ঘুম আসার জন্য খুব ভালো কাজ করে। এরই সাথে ডিমেনশিয়া, যা খুব খারাপ একটা রোগ, যার জন্য মানুষ মনে রাখতে পারে না, মানুষকে ভুলে যাওয়ার দিকে নিয়ে যায়, সেই রোগ খুব বৃদ্ধি পাচ্ছে। এটা প্রতিরোধে অনেকাংশে কার্যকর হতে পারে হিং। আজ থেকেই হিং আপনার ডায়েটে রাখতে শুরু করুন এবং আপনি দেখতে পাবেন যে এটা আপনাকে বয়স হয়ে যাওয়ার জন্য অনেক ধরনের সমস্যা থেকে রক্ষা করবে, যার ভেতর অন্যতম হলো এটা সমস্ত ইউরিনারি ইনফেকশনে সাহায্য করবে। এটা প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা যে সমস্যাই হোক না কেন, সেই সমস্যাতেও কার্যকর প্রমাণিত হতে পারে। হিং মহিলাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। মহিলাদের যদি পিরিয়ডের কোনো সমস্যা থাকে, যেমন পিরিয়ডের জন্য ক্র্যাম্প, পেলভিক ক্র্যাম্প, ব্যথা বা অন্যান্য যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো চ্যালেঞ্জই হোক না কেন, হিং রক্ত জমাট বাঁধা কমাতে সাহায্য করে এবং এই সমস্যাগুলোর সময় অনেক সমস্যার সমাধান হিসেবে হিংয়ের রক্ত পাতলা করার গুণ রয়েছে। হিং রক্ত পাতলা করার কাজ করে এবং রক্ত জমাট বাঁধতে দেয় না। এক চিমটে হিং গরম জলে মিশিয়ে পান করলে এই ধরনের কষ্ট থেকে মুক্তি পাবেন। জেনে অবাক হবেন যে হিং এতটাই শক্তিশালী যে শরীরের চর্বি কমানোর জন্য কাজ করে। আমাদের শরীরে অ্যাডিপোসাইট, যা এক ধরনের চর্বি, সেটা জমা হতে শুরু করে। হিং সেই অ্যাডিপোসাইট জমা কমাতে পারে।
ভিডিওর শুরুতেই বলা হয়েছে যে হিং আমাদের হজমের কাজ বা মেটাবলিজমকে উন্নত করে। হিং আমাদের বিপাকের ওপর গভীর প্রভাব ফেলে, যার কারণে আপনি দেখতে পাবেন যে যাদের মেটাবলিজম বা হজমের কাজ ভালো হয় তাদের শরীরে চর্বি জমা হওয়ার সম্ভাবনা খুবই কম। স্প্যানিশ ফ্লুর পর যখন আধুনিক গবেষণায় হিং সম্পর্কে জানতে শুরু করে, তখন সেই গবেষণায় দেখা যায় যে হিংয়ের শক্তিশালী কেমোপ্রোটেকটিভ বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য সম্পন্ন। হিং শরীরের কোষগুলোকে সুরক্ষিত রাখে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষ করে অন্ত্রের ক্যান্সার প্রতিরোধে এটা প্রমাণিত। এছাড়াও যদি নিয়মিত হিং খাওয়া হয় তাহলে যে উপকার পাওয়া যায় সেগুলো হলো: এক, আমাদের হাড় ও জয়েন্টের জন্য খুবই ভালো কাজ করে। আর্থারাইটিস, রিউম্যাটয়েড আর্থারাইটিস বা অন্য যে কোনো জয়েন্টের সমস্যা যেমন অস্টোম্যালেসিয়া, অস্টিওপোরোসিস, এদের ক্ষেত্রে খুব ভালো সাহায্য করে। দুই, এটা আমাদের দাঁতের স্বাস্থ্যের জন্য খুব ভালো। হিং দাঁতের জন্য খুব ভালো কাজ করে। তিন, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমায়। চার, আমাদের শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, যা অ্যানিমিয়া বা রক্তাল্পতার সম্ভাবনাকে অনেকাংশে কমিয়ে দেয় এবং বিশেষ করে মহিলাদের জন্য খুব উপকারী হতে পারে। এরপরে বলা যায় হিং গরম করে ঘায়ে লাগানোর একটা পুরনো ঘরোয়া উপায়, যা আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহার করা হয়। এর মধ্যে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা ক্ষতস্থানে কার্যকর হতে পারে। হিংয়ের ব্যথা কমানোর গুণও রয়েছে। হিং গরম করে আক্রান্ত স্থানে লাগালে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ব্যথা কমে যায়। হিং প্রাকৃতিকভাবে জীবাণুনাশক, ঘায়ে লাগালে এটা ইনফেকশন বা সংক্রমণ প্রতিরোধ করে এবং ক্ষতস্থান দ্রুত শুকোতে সাহায্য করে। হিংয়ের গরম প্রকৃতি ফোড়া বা শরীরের কোনো জায়গায় কোনো কারণে পুঁজ জমে থাকলে সেই জায়গার পুঁজ সহজে বের করে আনতে সাহায্য করে। হিং ত্বকের প্রদাহ ও চুলকানি দূর করতে পারে। এক চিমটে হিং অল্প জলের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করে হালকা গরম করুন। খুব গরম করবেন না, তাহলে ত্বক জ্বালা করতে পারে। আক্রান্ত জায়গায় আলতো করে লাগান। 15-20 মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। অবশ্যই যে কথাগুলো মাথায় রাখবেন: এক, ক্ষত খুব গভীর বা ইনফেকশন হলে এই পদ্ধতি ব্যবহার না করে ডাক্তারের পরামর্শ নিন। দুই, হিং লাগানোর পর যদি ত্বকে চুলকানি বা অস্বস্তি হয় তাহলে অবিলম্বে হিং লাগানো বন্ধ করুন। তিন, গর্ভবতী বা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান সে সমস্ত মায়েদের ক্ষেত্রে হিং ব্যবহার না করা উচিত। এই ঘরোয়া পদ্ধতি সাধারণত হালকা ক্ষত বা ফোড়ার ক্ষেত্রে উপকারী হতে পারে, তবে গুরুতর সমস্যায় বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বিশেষ জরুরি।
ভিডিও শেষ করার আগে বলি, হিং শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ানোর জন্য নয়, এটা আমাদের শরীরের জন্য প্রকৃতির একটা অলৌকিক উপহার। এটা হজম, হার্ট, লিভার, ত্বক, রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসযন্ত্র, এমনকি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও অসাধারণ ভূমিকা রাখে। তাই দেরি না করে আজ থেকেই হিংকে আপনার জীবনের অংশ করুন। প্রকৃতির ছোট্ট একটা চমক, বড় বড় সমস্যার সমাধান এই হিং। এক চিমটে হিং, হাজার রোগের রেহাই। ভিডিওর একদম শেষে এসে যে কথাটা বলা দরকার এবং অবশ্যই মাথায় রাখবেন, বাজার থেকে যখন হিং কিনবেন সেই হিং যেন অবশ্যই প্রাকৃতিক হয়। কখনোই প্যাকেট করা বা কৌটোয় পাওয়া যাওয়া কেমিক্যাল মেশানো হিং কিনবেন না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান হিং নিয়ে আপনার অভিজ্ঞতা। অনুরোধ রইল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার। খুব তাড়াতাড়ি নতুন নতুন স্বাস্থ্য টিপস নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, সতেজ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।